জনিত কারণে ভারতে অনুষ্ঠিত আসন্ন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে চায় না বাংলাদেশ। এই নিয়ে তারা আইসিসিকে মেল করেছে এবং তারা জানিয়ে দিয়েছে যে নিরাপত্তাজনিত কারণে তারা ভারতবর্ষে এই সময় বাংলাদেশি প্লেয়ারদের পাঠাতে রাজি নয়, নিরপেক্ষ কোনো ভেন্যুতে হলে তারা পার্টিসিপেট করতে রাজি আছে। এই দাবির পরই নাম প্রকাশে ইচ্ছুক বিসিসিআই এর এক শীর্ষকর্তা জাস্ট তাদের কথা ফুৎকারে বা হাওয়ায় উড়িয়ে দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন খামখেয়ালি করে কোনো কিছু বদল করে নেওয়া সম্ভব নয়। হঠাৎ ঘটনাটা কি? ঘটনাটা হলো মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও তাকে রিলিজ করে দেবার নির্দেশ দেওয়া হয় বিসিসিআই এর তরফ থেকে এবং তড়িঘড়ি কলকাতা নাইট রাইডার্স সেই সিদ্ধান্তে শিলমোহর দিয়ে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেয়। তার ফলেই বাংলাদেশের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশনে নামে এবং তারা মনে করে যে একজন প্লেয়ারের যদি নিরাপত্তা দিতে ভারত সরকার রাজি না থাকে বা ক্ষমতা না থাকে, তাহলে একটা গোটা দলের নিরাপত্তা কীভাবে দেবে? এবং তড়িঘড়ি তারা বৈঠক টৈঠক বসায় বিসিবির, সেখানে তাদের stake holders, board directors, team selectors সবাই থাকেন এবং তারা সিদ্ধান্ত নেন যে 2026 টি-20 বিশ্বকাপ ভারতে যেটা অনুষ্ঠিত হতে চলেছে সেখানে তারা দল পাঠাবে না। এবং দল পাঠানোর সিদ্ধান্তের জন্য তাদেরকে কে রিকোয়েস্ট করেছিলেন তাদের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন যে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছি, বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও যেখানে খেলতে পারে না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছি তারা যেন আইসিসিকে পুরো বিষয়টা ব্যাখ্যা করে লেখে, বোর্ড যেন জানিয়ে দেয় বাংলাদেশের খেলাগুলো কোনো শ্রীলঙ্কায় করার জন্য অনুরোধ করার নির্দেশ জানিয়েছি। এই নির্দেশের পরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তড়িঘড়ি আইসিসিকে মেল করে এবং তারা সরকারিভাবে জানিয়ে দেয় যে তারা 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ ভারতে খেলতে আসবে না। এবং ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েন কে? তানভীর আহমেদ। তিনি লিখেছেন যে ইতনা জলিল করো ইন লোগো কো, ইয়ে পাগল হো চুকে হ্যায়, পাগল হো চুকে হ্যায়, এইরকম একটা কিছু লিখেছিলেন। তিনি তো সবসময় মোটামুটি ভারতের বিরুদ্ধে কথা বলতে রাজি আছেন, ঠিক আছে, তাতে খুব একটা কিছু যায় আসে না। তা বাংলাদেশের এই দাবিকে জাস্ট নস্যাৎ করে জাস্ট উড়িয়ে দিয়েছেন বিসিসিআই এর এক শীর্ষকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক বা অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনও পর্যন্ত বিসিসিআই এর তরফ থেকে পাওয়া যায়নি। কিন্তু আনন্দবাজার পত্রিকা সূত্রে খবর, তিনি বলতে চেয়েছেন কারোর ইচ্ছার ওপর ভিত্তি করে ম্যাচের জায়গা বদল করা সম্ভব নয়, এতে পুরো ব্যবস্থা সমস্যা হতে পারে, অন্য দলগুলোর কথা ভাবতে হবে। সব দলের জন্য হোটেল, বিমানের টিকিটের ব্যবস্থা হয়ে গিয়েছে। এছাড়াও প্রতিদিন 3টে করে ম্যাচ রয়েছে, একটি করে ম্যাচ হবে শ্রীলঙ্কায়। সূচি অনুযায়ী সম্প্রচারকারীরা তাদের দলগুলোকে নিয়োগ করে। মুখে বলা যতটা সহজ, কাজে মোটেও তত সহজ নয়। এরপরই বাংলাদেশ মিডিয়া কিছু কিছু জায়গায় দেখা যায় আইসিসি তাদের নাকি গ্রিন সিগন্যাল দিয়েছে যে অন্যান্য জায়গায়ও তারা তাদের ম্যাচগুলো করতে পারে, তার নিয়ে কোনো অসুবিধা নেই। আইসিসির তরফ থেকে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনও পর্যন্ত জানানো হয়নি, বিসিসিআই এর তরফ থেকে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট জানানো হয়নি যে আদৌ আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু মানে শ্রীলঙ্কায় করার কথা ভাবছে নাকি তাদের পুরনো শিডিউল অনুযায়ী ভারতবর্ষেই সেই সমস্ত ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। বর্তমানে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ঘটে চলা বিভিন্ন ঘটনা যা ভারতবাসীকে গভীরভাবে আঘাত করেছে, প্রভাবিত করেছে, তারা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। যেমন ভারতবর্ষে কোনো ঘটনা ঘটলে বাংলাদেশের মানুষজন গভীরভাবে ব্যথিত অনুভব করেন এবং তারা প্রতিবাদ জানান, রাস্তায় নামেন, আন্দোলন করেন। ঠিক তেমনই ভারতবর্ষেও সেই একই ঘটনা ঘটছে এবং তার জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তলানিতে এতদিন পর্যন্ত শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষজন বিরোধিতা করে আসতেন, কারণ ভাষা এবং সংস্কৃতি মোটামুটি কিছুটা এক হওয়ার জন্য, ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সমস্ত কিছু কাছাকাছি এক হওয়ার জন্য। কিন্তু কিছু ঘটনা বাংলাদেশের ভেতরে ঘটে চলা কিছু সহিংস ঘটনা যেটা ইন্টারন্যাশনালি ভীষণভাবে ভাইরাল হয় এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে এবং তারা সেই বিষয় নিয়ে আলোকপাত করায় ভারতবর্ষের বিভিন্ন অংশের মানুষ সেই বিষয় নিয়ে ওয়াকিবহল হয় এবং ওয়াকিবহল হওয়ার পর থেকে বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন ধর্মীয় মানুষজন এবং সাধারণ মানুষের মধ্যে ভীষণ বিরূপ প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায় বাংলাদেশের প্রতি। বাংলাদেশের প্রতি ভারতীয়দের একটা সফট কর্নার চিরকালই ছিল, যারা বলেন ছিল না তারা জানেন না হয়তো সব ঘটনাটা, বিশেষ করে কলকাতার তো ছিলই। একটা সময় কলকাতায় বাংলাদেশের জুলাই আন্দোলন নিয়ে বিরাট বড় মিছিল হয়েছে, তাতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মিছিল হয়েছে, বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করা হয়েছে, সমস্ত কিছুই হয়েছে। তার পরবর্তীকালে তারা ভুল বুঝতে পারেন যে মনে হয় যে না, তারা ভুল করেছিলেন এবং তারা সেই জুলাই আন্দোলনের যারা বর্তমানে এখন সরকারে রয়েছেন তাদের বিরুদ্ধেও অবস্থান করেছেন ঘন ঘন এবং তার আন্দোলনও দেখা গেছে কলকাতার রাস্তায়। দিল্লিতে হাই কমিশনের অফিসের সামনে, বাংলাদেশ হাই কমিশন অফিসের সামনে বিরাট বড় বিক্ষোভও সংগঠিত হয়েছে। এই সমস্ত নিয়ে একদা বন্ধু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ তলানিতে গিয়ে ঠেকেছে। তার ফলে ক্রিকেটের ময়দানেও বেশ তাক ঢুকে পড়ল। 2000 এর আগে পাকিস্তানের সঙ্গে ভারতের সমস্ত ক্রিকেটীয় সম্পর্ক, বাইল্যাটারাল সম্পর্ক বিনাশ করে দেওয়া হয়েছে, মানে কোনো দিনই আর খেলা হবে না প্রায় এমন অবস্থায় পৌঁছে গেছে। বাংলাদেশের সঙ্গেও হয়তো সেই রকমই দিকে এগোচ্ছে, বা হয়তো সেই ডিসিশন নিয়ে নেওয়া হয় যে বাংলাদেশে ভারত কোনো দিনই আর ক্রিকেট খেলতে যাবে না। হয়তো আইসিসি টুর্নামেন্ট বা এসিসি টুর্নামেন্টেই শুধু বাংলাদেশের সঙ্গে এরপরে দেখা হবে। সেপ্টেম্বর মাসে ভারতীয় দলের বাংলাদেশে যাওয়ার কথা ছিল 2026, সেটা ঘটা করে বিসিবি জানিয়েছিল, কিন্তু বর্তমানে সেই সফর অনিশ্চিত। যতদিন পর্যন্ত নিরাপত্তার আশঙ্কা থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতীয় দল সফর করবে না, এটা বিসিসিআই এর তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে ভবিষ্যতে কী হবে দেখা যাক, আদৌ বাংলাদেশের দাবি মেনে আইসিসি নিরপেক্ষ ভেন্যুতে খেলা আয়োজন করে নাকি তাদেরকে ভারতবর্ষেই খেলতে আসতে হয়, সমস্তটা ডিপেন্ড করছে আইসিসির নির্দেশের ওপর।